হাঁড়িটা খুঁজে দেখুন,
দেখুন মাংসের কালারটা দেখছেন এত সুন্দর হয়েছে,
ভাত বসিয়ে দিলে একদম।
খুব সুন্দর হয়েছে কালারটা। শুধু দেখুন মাংসের হেবি সুন্দর রান্না করে মা, দারুণ রান্না করে, খুব কম মশলায় কম তেলে রান্নাটা আপনারা বাড়িতে করবেন। কিছু না, প্লেন মশলা দেওয়া হয়েছে, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, লঙ্কা বাটা, সব বাটা, হাতে বাটা, ওই জন্য কালারটা দেখেছেন। এই ফোনটাই ভালো আসছে।
যখন সে ফুটে কষা কষা হয়ে তুলবে তার তুলবো।
হ্যাঁ হ্যাঁ, তখন এক মিনিট একটু ভিডিওটা করে দিই। ওই ফোনে তোলা আছে, হেভি লাগছে না? খুব সুন্দর, খুব সুন্দর মাংস। এখনও মাংসটা কষা হচ্ছে, আপনারা দেখছেন। একটু সময় ধরে এসব রান্না করলে ভালো হয়। এখনও রান্নাটা চলছে, মাংসটা একটু ঝোল ঝোল হবে, কষাও এটা খেতে ভালো লাগবে। আপনার আপনারা বাড়িতে এটা ট্রাই করবেন, ভালো লাগবে, খুব সুন্দর হয়। ও অল্প মশলায় অল্প তেলে রান্না। মা জল দিবেন না?
এটা হয়ে গেছে না? দেবো। এটা হয়ে গেছে না?
হুম হুম হুম,
একটু কষা হয়ে যাক, দিলেই দিয়ে দেবো।
কষা হয়ে গেছে প্রায় না? এরপরে এটা জল দিয়ে দেওয়া হবে। আপনারা দেখলেন আমার শাশুড়ি মা কী সুন্দর রান্না করছে, খুব সুন্দর হাতের রান্না ওনার, সত্যি সত্যি ভালো। আর রান্নাটা খুব ভালো করে। আমি যেন আমি রান্না করি না, মাংস টাংস হলে আমি বলি আপনি করুন, করলে খুব ভালো লাগে খেতে। আর নিজের হাতে রান্না নিজে খেতে ভালো লাগে না। আর আজকে ব্লগটা হচ্ছে আমি খুব দেরিতে স্টার্ট করলাম, তো যাই হোক আজকে এই ব্লগটা আমি রান্নারই একটা ব্লগ করলাম। আর কিছু আজকে হয়তো বলবো না, বেশি কিছু বলবো না। তো আজকে একটু ঘুরতে যাওয়ার প্রোগ্রাম আছে, যদি ঘুরতে চাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আজকের এই ব্লগটা এই পর্যন্তই। আপনারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করুন, একটু ভালোবাসা দিন, তাহলেই তো চ্যানেলটা এগিয়ে যাবে। আপনারা একটু সাবস্ক্রাইব করে দিন ভালোভাবে। আর ভালো থাকুন, সুস্থ থাকুন। গুড আফটারনুন, শুভ দুপুর। আপনারা সবাই ভালো থাকুন আর খুব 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 বেশি বেশি সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটা। Thank you.